জয়গুরু, নমস্কার। আমি আজকে আলোচনা করব বৃদ্ধি বৃদ্ধি শ্রাদ্ধ কখন করা হয়, কাদের জন্য বৃদ্ধি করা হয়। দেখুন, এই যে বৃদ্ধি শ্রাদ্ধ, এটাকে বলা হয় আভ্যুদায়িক, নান্দিমুখ বা বৃদ্ধি শ্রাদ্ধ। শাস্ত্রীয় অভিমত, উৎসবানন্দ সন্তান যজ্ঞ উদ্বাহা উদ্বাহাদি মঙ্গলে মাতর প্রথমং পূজ্যা পিতরস্তৎ অনন্তরং তত মাতা মহানাঞ্চ বিশ্বদেবাস্তথৈব চ। এই যে বলা হচ্ছে হয়েছে উৎসবানন্দ সন্তান যজ্ঞ উদ্বাহাদি মঙ্গলে। উদ্বাহ শব্দের অর্থ হচ্ছে বিবাহ, যজ্ঞ কর্মে, নবগ্রহ যাগ, বাস্তু যাগ ইত্যাদি যাগ কর্মে, যজ্ঞ কর্মে, যে কোনো মাঙ্গলিক কর্ম যেমন গৃহপ্রবেশ ইত্যাদি, যে কোনো আনন্দ, মুখে প্রসাদ ইত্যাদি কর্ম, সন্তান জন্মগ্রহণ করলে জাতকর্মের সময় ইত্যাদি কাজে আভ্যুদায়িক করার ব্যবস্থা শাস্ত্র দিয়েছে। আমি বললাম আভ্যুদায়িকের তিনটি শব্দই আভ্যুদায়িকের ক্ষেত্রে প্রযোজ্য। এক আভ্যুদায়িক, এক বৃদ্ধি, আর আরেকটি হলো নান্দিমুখ। শাস্ত্র পরিষ্কার বলল যে উৎসবে উৎসবানন্দ সন্তান যজ্ঞ উদ্বাহাদি মঙ্গলে মাতরং প্রথমং পূজ্য প্রথমং পূজ্যা, অর্থাৎ গণেশ সহ গৌর্যাদি ষোড়শ মাতৃকা। কোথাও কোথাও ব্যতিক্রম আছে, গৌর্যাদি ষোড়শ মাতৃকার জায়গায় তারা বলে অষ্টাদশ মাতৃকা, অর্থাৎ মাতৃকা পূজনটা হয়, সেটা ষোলোটি মাতৃকা হতে পারে, আর কোথাও আঠেরোটি। গৌরী, পদ্মা, সজ্জি, মেধা ইত্যাদি আঠেরো ষোলোটি। এখন তাহলে প্রথমে কি সগণাধিপ গণেশ সহ গৌর্যাদি ষোড়শ মাতৃকার পূজা, পূজ্যা পিতরস্তদনন্তরম, অর্থাৎ তারপরে পিতৃপুরুষের মাতা মহান তত মাতা মহানাঞ্চ বিশ্বদেবাস্তথৈব চ। তাহলে বিশ্বদেব যে কোনো শ্রাদ্ধে, এটাও কিন্তু একটা শ্রাদ্ধ, আভ্যুদয়িক একটা শ্রাদ্ধ, এটা হচ্ছে জবদক শ্রাদ্ধ। এটা দক্ষিণ মুখে করতে হয় না, এটা যবদক শ্রাদ্ধ, এই শ্রাদ্ধে নান্দিমুখ বা বৃদ্ধি শ্রাদ্ধে তিলের ব্যবহার হয় না। পূর্বমুখে বা উত্তরমুখে শ্রাদ্ধ করা হয়, দক্ষিণ মুখে হয় না। কুরুক্ষেত্র পাঠ এই শ্রাদ্ধে হয় না। তাহলে এই শ্রাদ্ধটা সবসময় মাঙ্গলিক কর্মেই অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই শ্রাদ্ধের দুজন দেবতাও থাকেন। যেমন দেখছেন গৌর্যাদি ষোড়শ মাতৃকা গণেশ সহ প্রথমে পূজা, তারপরে পিতৃপক্ষ, মাতামহ পক্ষ, এবং এদের সাথেই বিশ্বদেবের পূজার কথা বলা হয়েছে। আমি এর আগেও করেছিলাম শ্রাদ্ধের দেবতা বলে একটা ভিডিও লোড করেছিলাম, সেটা যদি আপনারা শোনেন দেখবেন বিভিন্ন শ্রাদ্ধের বিভিন্ন দেবতা রয়েছেন দুজন দুজন করে। নান্দিমুখের দুজন দেবতা হচ্ছেন বসু সত্য। হ্যাঁ, নান্দিমুখের দুজন দেবতা হচ্ছে বসু এবং সত্য। সুতরাং বসু সত্য এবং হচ্ছে পিতৃপুরুষ, অর্থাৎ পিতৃপক্ষ, মাতৃপক্ষ, মাতামহ পক্ষ, এই তিনটে পক্ষ এবং বসু সত্য এই হচ্ছে বিশ্বদেব। এদের উদ্দেশ্যে শ্রাদ্ধ করা হয়, বৃদ্ধি শ্রাদ্ধ। এই মাতৃপক্ষ বললে মা, ঠাকুমা, ঠাকুমার শাশুড়ি, মাতা, পিতামহী, প্রপিতামহী। এই মাতা মানে মা, পিতামহী মানে ঠাকুমা, প্রপিতামহী মানে ঠাকুমার শাশুড়ি। এই তিনজনের শ্রাদ্ধ করতে হয়। যদি দেখা গেল মা বেঁচে আছেন, তাহলে সেখানে পিতামহী, প্রপিতামহী, বৃদ্ধ প্রপিতামহী শ্রাদ্ধ করতে হবে। দেখা গেল মা এবং ঠাকুমা দুজনেই বেঁচে আছে, তাহলে কী হবে? প্রপিতামহী, বৃদ্ধ প্রপিতামহী, অতিবৃদ্ধ প্রপিতামহী, এই এই তিনজনের শ্রাদ্ধ করতে হবে। অর্থাৎ যিনি বেঁচে আছেন তাকে বাদ দিয়ে ঊর্ধ্বতন। এখন দেখা গেল মা মারা গেছেন, ঠাকুমা বেঁচে আছেন, আবার তারপরের লোকগুলো মরে গেছে, তাহলে মা, মাতা, প্রপিতামহী, বৃদ্ধ প্রপিতামহী, এইভাবে মাঝের যদি কেউ বেঁচে থাকেন তাকে বাদ দিয়ে তার উপরে একজনকে ধরে নিতে হবে। পিতৃপক্ষ বল, এটা মাতৃপক্ষ শ্রাদ্ধ, বৃদ্ধি শ্রাদ্ধের। এবার যদি বলে পিতৃপক্ষ, পিতা, পিতামহ, প্রপিতামহ, অর্থাৎ বাবা, ঠাকুরদা, ঠাকুরদার বাবা। যদি এই তিনজনের মধ্যে কেউ বেঁচে থাকেন তাহলে তাকে বাদ দিয়ে তার উপরের যিনি মারা গেছেন ঠাকুরদার বাবার উপরে তাকে ধরে নিতে হবে।
আর মাতামহ পক্ষ বলতে মা, মায়ের বাবা, দাদু, মামার বাড়ির দাদু, অর্থাৎ মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহ, এই তিনজন হলো মাতৃ মাতামহ পক্ষ। তাহলে মাতৃপক্ষ, পিতৃপক্ষ, মাতামহ পক্ষ, এই হচ্ছে শ্রাদ্ধ হবে। এখন যজুর্বেদী শ্রাদ্ধে এই পক্ষগুলো হয়। মাতৃশ্রাদ্ধান্ত পূর্বং স্যাৎ পিতৃণাং তদনন্তরম ততো মাতা মহানাঞ্চ বৃদ্ধ বৃদ্ধ শ্রাদ্ধ ত্রয়ং ভবেৎ। বিশ্বদেবের উদ্দেশ্যে প্রথমে তো শ্রাদ্ধ হয়েই যায়, তার তো পিণ্ডদান হয় না, অন্নদান পর্যন্ত হয় বসুসত্ব এদের। কিন্তু বাকি যে মাতৃপক্ষ, পিতৃপক্ষ ও মাতামহ পক্ষ রয়েছে, এদের উদ্দেশ্যে যে শ্রাদ্ধ করতে হবে সেই ক্ষেত্রে কি বলছে শাস্ত্র? বলছে প্রথমে মাতৃপক্ষের শ্রাদ্ধ, তারপরে পিতৃপক্ষ, তত মাতামহ পক্ষ। অর্থাৎ ধরুন ভোজ্যোৎসর্গ করব, তাহলে প্রথম মাতৃপক্ষের ভোজ্য, তারপরে পিতৃপক্ষের ভোজ্য, তারপরে মাতামহ পক্ষের ভোজ্য। শ্রাদ্ধে অর্ঘ্যদান করব, তাহলে প্রথম মাতৃপক্ষের অর্ঘ্যদান, তারপরে পিতৃপক্ষের অর্ঘ্যদান, তারপরে মাতামহ পক্ষের অর্ঘ্যদান। অন্নদান করব, প্রথমে মাতৃপক্ষের অন্নদান, তারপরে পিতৃপক্ষের অন্নদান, তারপরে মাতামহ পক্ষের অন্নদান, এইভাবে করতে হয়। কিন্তু ছান্দোগ্য পরিশিষ্টের বচন অনুসারে আমাদের হচ্ছে সামবেদীয়দের, সামবেদীয় ব্রাহ্মণদের, যজুর্বেদীদের তো তিনটি পক্ষ হলোই, কিন্তু সামবেদীয় ব্রাহ্মণদের কিন্তু মাতৃপক্ষ হবে না। এখানে ছান্দোগ্য শিষ্টের বচন রয়েছে, ন যোষিদ্ভ্য পৃথকং দদ্যাৎ বসান দিনাদৃতে স্বভর্তি পিণ্ড মাত্রাভ্য তৃপ্তিরাসম যতস্মিতা। অর্থাৎ যখন সামবেদীয় আভ্যুদয়কে আপনি যখন আপনার পিতার উদ্দেশ্যে অন্ন জল পিণ্ডদান করছেন, তখন তার ভাগ এমনি এমনি স্বাভাবিকভাবেই মাও পেয়ে যাচ্ছেন, যেহেতু বাবার সাথে মায়ের একটা নিবিড় সম্পর্ক আছে। তাই পিতাকে দিলে মাতা, মা, পিতামহকে দিলে পিতামহী, প্রপিতামহকে দিলে প্রপিতামহী পেয়ে যাচ্ছেন। এটা ছান্দোগ্য পরিশিষ্টের বচন। তাই সামবেদীয় পক্ষে মাতৃপক্ষটা হবে না, যজুর্বেদের দের তিনটি পক্ষই হবে, কিন্তু সামবেদীয় পক্ষে মাতৃপক্ষের আভ্যুদয়িক শ্রাদ্ধ হয় না। এই হচ্ছে মোটামুটি একটা কনসেপ্ট।
এবং যে কোনো মাঙ্গলিক কাজে যথাবিহিত করা যায়। অনেকেই আছেন সম্পূর্ণরূপে পিতৃ মানে আভ্যুদয়িক করেন, পিণ্ডদান আদি করে, অর্ঘ্য অন্ন পিণ্ড গন্ধাদি দান। আবার সময় অভাব বা অন্যরকম কোনো সামর্থ্যের অভাব থাকলে আপনি আপনার এই আভ্যুদয়িকের কাজটি সংক্ষেপও করতে পারেন, ভোজ্যদান করে বা অন্নদান পর্যন্ত করে। এটারও ব্যবস্থা কিন্তু রয়েছে যে বৃদ্ধিতে বিনায়ক অর্থাৎ গণেশ, গৌরীয়াদি ষোড়শ মাতৃকা এদের পূজা করার পর, বসুধারা আয়ুসূক্ত পাঠের পর আমরা হচ্ছে পিতৃপুরুষের উদ্দেশ্যে যে বেদের যে কটা পক্ষ আছে সেই পক্ষ অনুসারে তাদের তৃপ্তির জন্য শ্রাদ্ধের সমতৃপ্তি প্রাপ্তি হোক এই কামনা করে আভ্যুদয়িক শ্রাদ্ধের সমফল সমতৃপ্তি আমাদের পিতৃপুরুষ লাভ করুক এই কামনা করে আমরা কিন্তু হচ্ছে ভোজ্যোৎসর্গ করে দিতে পারি, সেটাও কিন্তু অবৈধ নয়। সুতরাং সব ক্ষেত্রেই আপনি পূর্ণাঙ্গ আভ্যুদয়িক করতে পারবেনই এরকমটা নয়, যেখানে পারবেন পূর্ণাঙ্গ পিণ্ডদানাদি করে সেটা করবেন, যেখানে পারবেন না সেখানে শ্রাদ্ধানুকল্প ভোজ্যোৎসর্গ করবেন। কেমন? এই হচ্ছে মোটামুটি একটা কনসেপ্ট আপনাদের জন্য রাখলাম। জয় গুরু।